এ নোহা ঢাকা মেট্রো চ 56 20 53। অনেক হচ্ছে জোরে রাইড করছে, গাড়ি চালাচ্ছে, অনেক দেখতে পাচ্ছেন কিভাবে চালাচ্ছে। আমাদের একটা গাড়িকে চাপ দিয়ে দিল। কি সমস্যা ভাই? কি সমস্যা আপনার? হ্যাঁ, কি সমস্যা?
না না, এক মিনিট দাঁড়ান, আগে কথা শেষ করুন। আপনি আগে আমার কথা
পুরো রাস্তা
আগে কথা শেষ করতে দেন, কথা আগে শেষ করতে দেন। আগে ভাই, আগে কথা শেষ করতে দেন। উনি যখন আপনি টান দিছেন জোরে, তখন আমার সামনে গাড়ি ছিল না, আপনি কেন সামনে জোরে টান দিলেন? তখন চাপ দিলেন। না না, আপনি জোরে টান দিছেন, আপনি জোরে।
আরে ওই
কারে?
থাক, না না না, এলাকা
না না না, ওই পাশে গাড়ি আপনি টান দেওয়ার
আমি কই যেটা টান দিছি ওটা আমি ছিলাম, আমার চাপ দেন না, ওর আগে ছিল, আপনার আগে ছিল।
আগে ছিল, কিন্তু চাপ না না চাপ কাকে?
ওরে চাপ দেন নেই, দুজন এক bike এ না, আমরা একসাথে আসছিলাম, চাপ দেন।
কার চাপ দিছি? আরে ভাই, যখন আমার সামনে গাড়ি ছিল, আপনি যে আমার টানটা দিলেন, রাখেন, আপনি আমার দেখেন যে আমি ওভারটেক করতে পারবো না, কেন টানটা দিলেন?
এটা কি শুনেন শুনেন, দাঁড়া দাঁড়ান,
আমি তো আপনার সামনেই, আমি তো আপনার সামনেই ছিলাম।
হ্যাঁ,
আমি তো আপনার সামনেই ছিলাম,
আপনি পুরো রাস্তা বামে ছিলেন, বামে ছিলেন, আপনি আমার বামে ছিলেন, আপনি বামে ছিলেন।
আমি গাড়ির সামনে,
আপনি আচ্ছা প্রশাসনের লোক আসছে, সাইড কর।
আমি হলো গর্তের মধ্যে নামিনি।
টান দিছেন আপনি?
না না, টান দিছে, শুনেন না না,
আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, টান দিছেন আপনি, আপনার ভিডিও আছে?
ভিডিও আমার
হ্যাঁ ভিডিও আছে, তোর কাছে আছে, দেখ তো।
আপনি টান দিছে কখন?
bike নিয়ে আমি সামনে, ওই পাশে অটো আসছে, এটার মধ্যে সে চাপ দিচ্ছে,
bike সাইড কর,
না না, আপনারা
মানে ওটা
এ গাড়ি তো bike সাইড।
একটা গাড়ি আমার সামনে, আমি তো ওভারটেক করব, আপনি টানটা দিলেন।
লাইভ ভিডিও আছে,
আপনি ভিডিও দেখেন, আপনি ভিডিও দেখেন।
এ সবার ভিডিও আছে।
হ্যাঁ, আমি ভিডিও দেখবো। যদি সামনে আপনি যে টানটা দিছেন, হ্যাঁ
আপনার একটা ভুলের কারণে আমার লাইফ আপনার একটা ভুলের কারণে আমার জীবন চলে যেত।
না না, আমি আপনারা যে চিল্লাইতেছেন ভাই, ভাই চিল্লাইতেছেন তো আপনারা।
সমস্যা কি?
আয় পরে চিল্লাইলাম। ভিডিওটা দেখান, না না ভিডিওটা দেখান।
আরে এ আরে বাদনরা এমন চাপ দিছে।
চিল্লাতে গেলে এরা আর গাড়ি ফেলেন চিল্লাকা তুই চিল্লাস কা?
এডাম দা হদ্দা, এটা এডাম দা হদ্দা না তুই।
আমি অবশ্যই আপনার অনেক আগে একবার সাবধান করছি।
এদিকে আসেন, এদিকে আসেন, এই গাড়িটা এদিকে ঢুকান।
গাড়ি ভাই আমারটা সামনে, ওই পাশে অটো আসতেছে,
অনেক জোরে রাইড চালায় চালায় আসতেছে।
ওই পাশে যে অটো আসতেছে এটা খেয়াল করে
তার ভুল স্বীকার করতে রাজি না।
না না না, পড়ে নাই, মানে একবারে নিচে নেমে
হ্যালো, ইনার থেকে আরো সামনের দিকে আয়, আর অল্প একটু সামনে। ইনার থেকে 10 কিলো আমরা দাঁড়াইছি।
আপনি ভিডিওটা দেখেন, যদি আমার অন্যায় হয়ে থাকে আপনি দেখেন। আমি বললাম তো আপনারা যে আমার যেভাবে ধরছেন, আপনারা যেভাবে টান দিচ্ছেন, আপনারা টান দেন নাই, আপনার পুরোটা
আপনার ধরার জন্য শুনেন
দেখেন ছাড় আছে, ভিডিওটা দেখেন।
আছে,
যদি অন্যায় হয় আপনি আমার বিচার করবেন, আপনি অন্যায়টা দেখান।
আমার বাড়ির লোকজন
দাঁড়া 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 দাঁড়া, চিল্লায় না, চিল্লায় না, শুনেন আপনি চিল্লায়েন না, আপনার দাঁড়াই কথা কস না, কেউ কথা, আপনি আপনার গতি ছিল না?
bike টা আপনি যেভাবে টান দিচ্ছেন, গতি ছিল অবশ্যই গতি ছিল না, গতিটা কখন ছিল?
কেন গতি ছিল?
পুরো রাস্তা ছিল ভাই। কথা বলতে দেন, আমি স্যারের সাথে আপনি বলেন, স্যার আমি বলি।
আচ্ছা আপনি বলেন।
আপনার তো ভিডিও আছে ঠিক না? আপনারা পিছনে ছিলেন, সামনে ছিলেন, সামনে থেকে একটা গাড়ি আসতেছে, উনি আমার বামে ছিল। দেখেন যখন আমি দেখছি উনি টানে নাই, আমি যখন টান দিছি উনিও টান দিছে, কথা বুঝেন। তা আমি যে সামনে গাড়িটা ওভারটেক করবো, তো উনি টান দিছে, আমিও টান দিছি, আমি ওভারটেক করতে পারতেছি।
না না, আপনি আমাকে সাইড থেকে টান দিছেন।
আমি সামনে গাড়িটা
আরে ওটা আমি ছিলাম রে ভাই, আমি তো চাপ নেই না, চাপ তো দিছেন ওরে, ও সামনে ছিল,
গাড়িতে লেগে যাবে না আমার bike আছে, যদি স্যার আমার ভিডিও দেখেন, আমি তো অন্যায় হলে আমি জুতা গাড়ি খাবো সবার সামনে।
চাপ দিছেন তো আমারে, আপনি তো চাপ দিছেন আমারে, চাপ তো দিছেন আমারে।
আপনি ভিডিও দেখেন, স্যার ভিডিওটা দেখেন, আমি জুতার গাড়ি খাবো। আপনারা যেভাবে আমার ধরছেন, না না আপনি আমার, ও আপনি bike আপনি টান দিতে পারবেন,
তুমি কেন তুমি টান দিবা কেন?
আমারও না ছিল না।
আমি টান দিতে পারবো না।
যখন একটা গ্রুপ পিছন আপনাকে আপনি স্লো করবেন তারপর।
তোর কাছে আসছিল ভিডিও? দাঁড়া দাঁড়া, স্যাররা কথা কো,
দুই চাকার গাড়ি, কোনটা চার চাকা স্যার?
জি স্যার, জি স্যার,
দাঁড়া দাঁড়া, কথা
আমি তো হিসাব করছি, ভিডিওটা দেখান আপনি, যদি আমার দেখেন আমি কখন টান দিছি স্যার, আমি তো হিসাব করছি।
এই ভিডিও দেখেন, ভিডিও দেখেন।
আরো পরে।
না আমি মাত্র ইয়ে করছি, দাঁড়ান, ওর পাগলামি শুধু দেখেন।
উনি যখন বাম সাইডে ছিল উনি তো আগে টান দিয়ে চলে যাইতো।
এই যে আমারে চাপ দিয়ে ঢুকলো, দেখেন দেখেন স্যার, আপনি দেখেন
হ্যাঁ আমি চাপ দিয়ে ঢুকছি। আচ্ছা দেখেন স্যার, একটু ভিডিও দেখেন স্যার, ভিডিও দেখেন, দেখেন।
স্যার, এই যে ও ডান পাশে, আমি এটা আমি চালাই দিছি। হ্যাঁ দাঁড়ান, আর একটু পরে আসতেছে।
হ্যাঁ সামনে থেকে একটা গাড়ি আসতেছে, আপনি দেখিয়েন আপনি কখন টান দিচ্ছেন।
আর এটা আরো আগের ঘটনা,
ওর সাথে আপনার সাথে প্রাইভেট থেকে আপনার সাথে ওইটা আরো বেশি পাগলামি করছে আপনার চেয়ে।
হ্যাঁ ও কোনটা?
কালোটা কালো
না না, সাদা সাদা প্রাইভেট।
আপনি আমার কেন ধরতেছেন ভাই?
দোনোটাই
আমার কেন ধরতেছেন ভাই? না না আপনি আমার কেন ধরছেন? ওইটা পাগলামি করছে, আপনি আমার ধরবেন।
এই যে আসতেছে, দেখেন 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 কি হচ্ছে।
হ্যাঁ ওইটা পাগলামি করছে, আমার ধরবেন।
এই যে দেখেন, এই যে আমার ওভারটেক করছে, এরপরে এরা চাপ দিছে, দেখেন।
আপনি ঢুকে যান, কোন দিকে ঢুকতেছেন আপনি? কোথায় চাপ দিছি?
এ দেখেন না আপনি, এই যে দেখছেন, দেখছেন
হ্যাঁ এই গাড়ি ভাই, আঙ্কেল স্যার
কি কইছে আপনার?
চাপ দিছে, দেখছেন?
গাড়িটা কোথায় দেন তো স্যার, গাড়িটা দেখেন তো।
ওই পাশ থেকে গাড়ি ঢুকতেছে।
তাহলে আপনি পাগলের মতো কেন টানলেন?
না না দেখেন,
একটা গাড়ি তুমি ছাড়বা,
আরে ভাই bike তো,
না না স্যার আপনি দেখেন,
কথা কস কারো লাগা
না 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 দাঁড়া,
স্যার আপনি জুতার দেন আমার, আপনি বিচার করবেন। আমার গাড়িটা আমার সামনে কি গাড়ি, গাড়িটা দেখেন তো আমার সামনে, আমি কোথায় অন করছি দেখেন তো।
হয়তো কথা কইতাছে, কথা কইতাছে,
এই যে চাপটা,
এ দাঁড়া দাঁড়া,
স্যার আমার
হয়তো কথা কইতাছে।
উনারা আছে তো
আপনার
আমার
ও পাগলের মতো
ভিডিওটা দেখেন।
গাড়ি কি দেখেন তো স্যার, আমার সামনে গাড়ি না স্যার, আমি আমার সামনে গাড়ি না স্যার, আমি স্যার আমি ওনার সামনে গাড়ি দেখছি, দেখছি
টানতেছে, আপনি গাড়ি দেখবেন না? এত সামনে এসে আপনি কেন চাপ দিলেন? আগে থেকে গাড়ি দেখবেন না?
আপনার এই
দেখেন নাই।
এ ভাই
স্লো আসা। হ্যাঁ
আমি সামনে চাপ দিছি,
আরে আমি এত কথা বলতেছি কি জন্য?
তুমি তো গলাবাজি করতেছো,
গলাবাজি করতেছো কেন?
আমি গলাবাজি করছি না,
ভুল হয়ে টাকা আবার ভিডিও দেখবে বলে।
এ ভাই
ওই নোহাটা দেখছেন?
আপনি তো রং করছেন, আপনি আমার
হ্যাঁ, না না সাদাটা।
না না, এই যে আরেকটা আছে যেটা পারাপারি করছে।
তারপরে
আর সাপ তাপ মারে I I করে
করছেন আমারে, আমি আপনার কথা বলতে দেন নাই আপনি আমারে।
রাখেন, রাখেন, আপনি স্লো করতে পারতেন কিন্তু আপনি করেন না।
জি স্যার, আমি স্লো করতে পারতাম, আমি তো ওনার তো আমার বাম পাশে ছিল,
প্রাইভেট আপনি দেখেন নাই? হ্যাঁ, স্লো করলে উনি সাপটা ওনার কাছে সাপটা পারতো না।
আমার গাড়িটা স্যার, আমার গাড়িটা সামনে চলে আসছে না, ওই গাড়িটার সামনে যদি না আসতো আমি কিন্তু আমার সামনের গাড়ি আপনার,
শুনেন শুনেন, সবচেয়ে ভুল কি জানেন? সবচেয়ে ভুল হয়েছে গতিটা।
হ্যাঁ গতিটা
তাইলে ওটা স্বীকার করেন আপনি।
আমি ওই
তুমি খালি টাকা দিয়ে কিনছো, আমি কিনি না টাকা দিয়ে, আমার লাইসেন্স নাই।
স্পিডিং করছে তো আমার bike দুই তিনটারে চাপ দিয়ে চাপ দিয়ে আসছে, মানে রাইডার ভালো হওয়াতে কেউ পড়ে নাই।
ভুল হয়েছে, ওটা নর্মালি বলো, ভুল হয়েছে।
এই দেখ তুই প্রাইভেট চালাস, এই দেখ আরেক প্রাইভেট ড্রাইভার, সেও তোর কাছে চাপ খাইছে। শালা
ভিডিও দেখেন, রাখেন, ওদের সাথে গাড়ি মোটর সাইকেল আমারটা নিতে পারতাম, কিন্তু ওদের দেখতেছি অনেক গাড়ি আমি দেখতেছি, তখন আমি এটা স্লো করে আমি সাইড দিয়ে চলতেছি, কারণ ওদের সাথে পারলে আমিও দিতে পারতাম।
হ্যাঁ জি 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 না আমি তো ওদের সাথে পাল্লা দিই নাই
ওনাদের সাথে তো পাল্লা দিয়ে আমাদের আমরা পারবো না, কারণ ওনাদের
আমার এই গাড়িতে কখনো নিতে
ভাই, দুই চাকা আমার তো bike আছে না,
মোটরসাইকেল, ওনাদের আমরা ওনারা আমাদের আগে চলে যেতে পারবে।
তাহলে আপনি যেহেতু
তুমি তোমার bike আছে, তুমি তাহলে বাইকের সমস্যাটা বুঝো না কেন? তোমার বুঝতে হবে বাইকের সমস্যা।
আমার সামনে গাড়ি আসছে বিধায় আমি মুখোমুখি চলে আসছে গাড়ি।
তো এতক্ষণ তো এটা কর নাই, এতক্ষণ তো এটা কর নাই, এতক্ষণ তো কইতাছেন আমগো দোষ।
না আমি
আপনাকে তো জিদ ওঠে যে না ভাই আমাদের।
তোর হেলমেট নিয়ে যাবো ইয়া শরীফ।
নীলা।